আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কাছে বা দূরের যে বা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই দুনিয়ায় চলতি পথে দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর বিভিন্ন মুসিবত আসে, বা অনেক সময় দেখা যায় এই দুনিয়াকে কেন্দ্র করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কল্পনা করি, আশা করি, আমাদের প্রত্যাশা থাকে যে আমাদের এই কাঙ্ক্ষিত জিনিসটা লাভ হোক। অনেকে মনে করে আমার অমুক চাকরিটা লাভ হোক, অমুক ব্যবসায় আমার সফলতা আসুক, কিন্তু পরে দেখা যায় আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হয় না। অনেক সময় আমরা এই জন্য হতাশ হয়ে পড়ি, কিন্তু আল্লাহ তাআলার এই ফয়সালায় সন্তুষ্ট থাকা, এটাকে বলে রিদা বিল কাজা। কিন্তু আমরা হতাশ হয়ে যাই, আমাদের মেনে নিতে কষ্ট হয়। আজকে আমরা সেই বিষয়ে আলোকপাত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফিহি খাইরান কাসীরা। হয়তোবা তোমরা এমন কিছুকে অপছন্দ করো, অথচ আল্লাহ তাআলা এর মধ্যে নানাবিধ কল্যাণ রেখেছে। যদিও বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে এই বিপদ তো আমার উপর আসার কথা ছিল না, আমি তো আল্লাহর পথে চলি, এত দোয়া করি, তারপরও কেন এই বিপদ আমার উপর আসলো, কেন এই পরীক্ষা, কেন আমার প্রত্যাশা পূরণ হচ্ছে না, কেন এই বিষয়টা হচ্ছে না, কেন কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হচ্ছে না, এটা আমাদের মানতে কষ্ট হয়। অথচ আল্লাহ বলছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খাইরান কাসীরা। অন্য আয়াতে আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুন লাকুম। হয়তো এমন কিছুকে তোমরা অপছন্দ করো যেটা তোমাদের জন্য উত্তম, আবার এমন কিছুকে তোমরা পছন্দ করো সেটা আসলে তোমাদের জন্য উত্তম নয়। কোরআন থেকে যদি আমরা কিছু দৃষ্টান্ত নেই, আমরা বলতে পারি সর্বপ্রথম বদরের যুদ্ধের ঘটনা। আপনারা জানেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া ফেরত এক কাফেলাকে বাধা দেওয়ার জন্য, যে কাফেলার নেতৃত্ব ছিল আবু সুফিয়ান, সেই দলের সেই কাফেলাকে বাধা দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীকে নিয়ে তিনি বের হলেন। আবু সুফিয়ান সংবাদ পেয়ে ভিন্ন রাস্তা ধরে সে মক্কায় খবর পাঠালো। মক্কা থেকে এক বিশাল বাহিনী, 1000 সৈন্যের এক বিশাল বাহিনী মুসলমানদেরকে পরাজিত করার জন্য ধেয়ে আসলো। এদিকে মুসলমানরা তো বিশাল কাফেলার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে যায়নি, এজন্য সাহাবা একরামের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শে বসলেন। পরামর্শে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসলে ইচ্ছা ছিল যে তিনি যুদ্ধ করবেন, কিন্তু সাহাবা একরাম দেখলেন আমরা তো প্রস্তুতি নিয়ে আসি নাই, এজন্য কিছু সাহাবীরা মানতে পারছিলেন না। তারা মনে করছিলেন এই যে স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে এই বিশাল বাহিনীর মোকাবেলা করা, এটাকে তারা অপছন্দ করছিলেন। আল্লাহ কোরআনে বিষয়টি এভাবে বলেছেন, ওয়াইন্না ফারিকাম মিনাল লাকারিহুন, কিছু মুমিন তো এটা অপছন্দ করছিল। ফলাফল আসলো কি? যুদ্ধ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 বা 3000 বা 5000 ফেরেশতার মাধ্যমে মুমিনদেরকে সাহায্য করলেন, কাফেররা শোচনীয় পরাজয় বরণ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেখালেন, তোমরা এই বিষয়টাকে খারাপ মনে করছিলে, অথচ ফলশ্রুতিতে দেখা গেল এটা মুমিনদের জন্য এক বিশাল বিজয়ের কারণ হলো। আল্লাহ তাআলা এই অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইয আনতুম বিল উদওয়াতিদ দুনিয়া ওয়া হুম বিল উদওয়াতিল কুসওয়া ওয়ার রাকবু আসফালা মিনকুম ওয়ালাউ তাওয়াআদতুম লাখতালাফতুম ফিল মিআদ ওয়ালাকিন লিয়াকদিয়াল্লাহু আমরান কানা মাফউলা। আল্লাহ তাআলা চাইলেন যে বিষয়টা ঘটার ছিল, অর্থাৎ এখানে সৈন্য সংখ্যার কোনো বিবেচনা নয়, বরং প্রকৃত বিজয় যে আল্লাহর পক্ষ থেকে আসে এটা সাব্যস্ত করার জন্য, এবং আসলেই যে কাফেররা বাতিল পক্ষের উপর আছে এই বিষয়টা যাতে সুস্পষ্টভাবে প্রতিবাদ হয়, এটা আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন যে সামান্য সংখ্যক মুমিন, এটা তো বাহ্যিক দৃষ্টিতে তাদের পারার কথা না, বরং কাফের কর্তৃক তাদেরকে পিছিয়ে ফেলার কথা। অথচ তারপরেও আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যই যে একমাত্র বিজয়ের কারণ, এটা আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা কোরআন থেকে আরো অনেক অসংখ্য দৃষ্টান্ত দিতে পারি। ষষ্ঠ হিজরিতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে যখন উমরা করার জন্য আসলেন, হুদায়বিয়া প্রান্তরে যখন বাধাগ্রস্ত হয়ে তাদের সাথে সন্ধি করলেন, এই সন্ধির প্রস্তাবনার অধিকাংশ শর্তই ছিল মুসলমানদের স্বার্থের বিপরীত। সাহাবা একরাম মানতে পারছিলেন না, অথচ আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, হে নবী নিশ্চয়ই আমি সুস্পষ্ট বিজয় দান করেছি। তাহলে ওই অবস্থায় সাহাবা একরাম মানতে পারছিলেন না এই সন্ধির বিষয়টা, এমনকি তারা মাথা হলক করতে যাচ্ছিলেন না যে তারা এই সন্ধিতে রাজি নয় তাই, কিন্তু আল্লাহ তাআলা বললেন এর মধ্যেই কল্যাণ আছে। আসলে পরবর্তীতে এমনই দেখা গিয়েছে যে মক্কা বিজয়ের যে পটভূমি, যে প্রেক্ষাপট, তা এই সন্ধির কারণেই ক্ষেত্র তৈরি হয়ে গেছিল। সুবহানাল্লাহ। এরকম প্রত্যেকটা ঘটনা যদি আমরা দেখি, অনেকে এটা খারাপ মনে করলেও পরবর্তীতে দেখা গিয়েছে এটা আল্লাহর পরিকল্পনায় এটাই ফলদায়ক ছিল, ফলপ্রসূ ছিল, এটাই কল্যাণকর ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের ঘটনা দেখেন, হযরত মারিয়াম আলাইহিস সালাম এত সতীসাধ্যী নারী, আল্লাহ তাআলার বান্দি, যার মা তাকে বাইতুল মাকদিসের জন্য উৎসর্গ করেছিলেন, তাকে যখন জিবরিল আমিন এসে বললেন তোমার গর্ভে সন্তান আসবে, তিনি এটাকে অস্বাভাবিক মনে করলেন যে আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই। তারপরেও বললেন আপনার রবের হুকুম এমনই। তিনি ফু দিলেন, পেটের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এক সন্তান চলে আসলো। অবস্থা এমন যিনি কখনো কোনো পুরুষ তাকে স্পর্শ করে নাই, এমন অবস্থায় বিবাহ শাদী ছাড়াই সন্তান গর্ভে ধারণ করার বিষয়টা তার কাছে এত ভারী ঠেকলো যে কোরআন তার এই মনের তার এই কথাটাকে এভাবে ব্যক্ত করেছেন, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, হায় যদি এই পরীক্ষার আগে যদি আমার মরণ হয়ে যেত, মানুষ আমাকে কি বলবে যে আমাকে তো কেউ বিবাহ শাদী করে নাই, তারপরেও আমি কিভাবে গর্ভধারণ করলাম। অথচ দেখা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মারিয়াম আলাইহিস সালামের সম্মান এত বৃদ্ধি করেছেন যে কোরআনে কোনো মহিলার নাম নিয়ে আসা হয় নাই, অথচ ঈসা ইবনু মারিয়াম কোরআনের কত অসংখ্য জায়গায় নিয়ে আসছেন এবং আল্লাহ তাআলা তার ফজিলত এত বেশি করেছেন যেটা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে তিনি যেটাকে অকল্যাণকর মনে করছিলেন, অথচ আল্লাহ তার গর্ভে এমন এক নবীর জন্ম দিয়েছেন যিনি হকের বা সত্যের বার্তাবাহক হয়েছেন। তো তিনি এটাকে, গর্ভধারণটাকে নিজের জন্য খারাপ মনে করেছিলেন, কলঙ্কের মনে করেছিলেন। আল্লাহ তার কলঙ্ক তো হতে দেনই নাই, বরং এটা তার মর্যাদার জন্য, তার সাআদাতের জন্য অনেক বড় কারণ হয়েছে। এমনভাবে অসংখ্য ঘটনা কোরআনের মধ্যে বলা হয়েছে। যখন ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইরা কূপের মধ্যে ফেলে দিল, ফেলে দিয়ে সে একটা ছাগল জবাই করে রক্ত মাখা জামা নিয়ে যখন ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসলো, ইয়াকুব আলাইহিস সালাম দেখে বুঝতে পারলেন এটা তাদের সাজানো নাটক ছিল। তিনি বললেন ফাসবরুন জামিল, সুবহানাল্লাহ। একজন নবী তিনি মেনে নিয়েছেন, তিনি বুঝতে পেরেছেন যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার উপর বড় পরীক্ষা, সুবহানাল্লাহ। ফলশ্রুতিতে কি দেখা গেছে, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কূপ থেকে নিয়ে তিনি তার সুন্দর আবাসনের ব্যবস্থা করেছেন, এমনকি এক পর্যায়ে তাকে মিশরের সম্রাট বানিয়ে দিয়েছেন। এক সময় ইয়াকুব আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তান হারিয়েছেন ঠিক কিছু কালের জন্য, কিন্তু ফলশ্রুতিতে দেখা গিয়েছে এরকম হাজারো সন্তানের খাদ্যের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের হাত দিয়ে করাইছেন, সুবহানাল্লাহ। এবং এক পর্যায়ে ইয়াকুব আলাইহিস সালাম দীর্ঘ ধৈর্য ধারণ করার কারণে তার হয়তো কষ্ট হয়েছে, কি কষ্টের প্রতিদান আল্লাহ তাআলা এভাবে দিয়েছেন রাজকীয় সম্মাননায়। এক পর্যায়ে ইয়াকুব আলাইহিস সালাম কেনান থেকে রাষ্ট্রীয় সংবর্ধনায় তাকে আল্লাহ তাআলা মিশরে সসম্মানে ভূষিত করেছেন, সুবহানাল্লাহ। এজন্য আমাদের জীবনেও অনেক কিছুকে আমরা খারাপ মনে করি, বিপদের কারণ মনে করি, আমরা হতাশ হয়ে যাই। কিন্তু যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারি, অবশ্যই দেখা যাবে দিন শেষে এটাই আমার জন্য কল্যাণকর ছিল। ওই সময় হয়তো এই বিপদটা আমার জন্য কল্যাণকর ছিল, বা কাঙ্ক্ষিত জিনিস লাভ না করাটাই হয়তো আমার জন্য কল্যাণকর ছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়টা উপলব্ধি করার, তবে একটা শর্ত আমি বলতে চাই, সেটা হলো এটা কোন ক্ষেত্রে, যখন আপনি পূর্ণ মাত্রায় যখন আল্লাহ তাআলার বিধান মেনে চলবেন, আল্লাহর দিকে রুজু হবেন, রিদা বিল কজা যখন আপনার অন্তরে থাকবে, এটা আপনার অবশ্যই প্রমাণিত হবে যে আল্লাহ তাআলার ফয়সালাই উত্তম ছিল, আল্লাহ তাআলাই উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।